Dear student, basic to advance math কোর্সে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আগে আমরা বর্গ বা স্কোয়ার থেকে কোশ্চেন করেছিলাম, এটা তোমাদের সেকেন্ড চ্যাপ্টার। এবং আমরা এই সিরিজে কী কী চ্যাপ্টার কভার করব তোমাদের আমি একটা ক্লাসে বলে দিয়েছিলাম। তো ওই ক্লাসটি যদি তোমরা না দেখে থাকো অবশ্যই এই চ্যানেলে ভিজিট করে একবার দেখে নেবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। বর্গমূল কীভাবে করতে হয়, তো লাস্টে আমি তোমাদের এই বর্গমূল বের করার একটা সহজ উপায় বলে দেবো, এবং তার আগে আমরা এই বর্গমূল বের করার টেকনিক দেখব, ঠিক আছে? তো এই টেকনিকটি দেখার আগে তোমাকে যে জিনিসগুলো মনে রাখতে হবে, ফার্স্টে তোমাকে এক থেকে নয় পর্যন্ত স্কোয়ার মনে রাখতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে সাপোজ ধরে নাও একের স্কোয়ার কত হচ্ছে, এখানে একই হচ্ছে, দুইয়ের স্কোয়ার চার হচ্ছে, তিনের স্কোয়ার কত হচ্ছে নয়, ওকে, চারের স্কোয়ার কত হচ্ছে এখানে, চারের স্কোয়ার ষোলো হচ্ছে এখানে, এবং পাঁচের স্কোয়ার পঁচিশ, ওকে, ছয়ের স্কোয়ার কত হচ্ছে এখানে ছত্রিশ হচ্ছে। এগুলো তোমরা জানো। এই স্কোয়ার দিয়ে আমরা এই বর্গমূলগুলোকে করবো, ঠিক আছে, টিক্সের মাধ্যমে। এটা ভালো করে দেখো একটু কী করছি আমরা। তো সাতের স্কোয়ার কত হচ্ছে উনপঞ্চাশ হচ্ছে, আটের স্কোয়ার চৌষট্টি, ঠিক আছে, চৌষট্টি হচ্ছে এখানে, এবং নয়ের স্কোয়ার কত হচ্ছে এখানে তোমাদের একাশি হচ্ছে, ওকে। তো এবার দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এক, এক আর নয় এই দুটো সংখ্যার লাস্ট ডিজিটে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এক আছে, একের স্কোয়ার এক হচ্ছে এবং নয়ের স্কোয়ার একাশি হচ্ছে, ঠিক আছে। তো কীভাবে মনে রাখবে, যে দেখো এক আর নয় যদি তোমরা যোগ করো, এখানে দেখো ভালো করে খেয়াল করো, তো এক আর নয় যদি তোমরা যোগ করো তাহলে তোমাদের দশ আসবে, ওকে। এভাবে একটা জিনিস খেয়াল করো, এখানে দুই আর এখানে আট, এখানে দেখো এই স্কোয়ার করলে মনে করো দুইয়ের স্কোয়ার যদি তোমরা করো তাহলে চার আসবে, এবং এইভাবে আটের স্কোয়ার করলে কিন্তু তোমাদের চৌষট্টি আছে। দেখো দুই আর আট, ঠিক আছে, দুই আর আট কত হচ্ছে তোমাদের দশ হচ্ছে। দেখো সবগুলোর কিন্তু যোগফল দশই আসবে। দেখো এইভাবে তোমরা তিন আর হচ্ছে তোমাদের সাত, ঠিক আছে, তিনের স্কোয়ার করলে লাস্ট ডিজিট নয় আসছে, এবং সাতের স্কোয়ার করলে লাস্ট ডিজিট তোমাদের নয় আসছে, আসছে তো। তো এবার দেখো এখানে যে সাত আর তিন কত হচ্ছে তোমাদের, দেখো দশই আসছে। তোমরা একটাকে মনে রাখলে পরেরটা অটোমেটিকলি মনে করতে পারবে। তোমরা ছোটো সংখ্যাগুলোকে মনে রাখো যে একের স্কোয়ার তোমরা জানো দুইয়ের স্কোয়ার কত চার হচ্ছে, লাস্ট ডিজিট চার আসবে, তিনের স্কোয়ার লাস্ট ডিজিট কত আসবে, তিনের স্কোয়ারের লাস্ট ডিজিট তোমাদের নয় আসবে, তাহলে আর কোনটা লাস্ট ডিজিট নয় আসবে, সাতের স্কোয়ারের লাস্ট ডিজিট নয় আসবে, তাই তো। তো এভাবে তোমরা চারের স্কোয়ার আর একটা কি ছয়ের স্কোয়ার, এই দুটো লাস্ট ডিজিট কিন্তু তোমাদের ছয় আছে। এখানে চারের স্কোয়ার এবং এখানে কি ছয়ের স্কোয়ার, চার আর ছয় কত হচ্ছে দশ। দেখো সবগুলোর কিন্তু যোগফল দশ আসে। বোঝাতে পারলাম তোমাদের কি বললাম আমি? তোমরা কি করবে এখানে মনে রাখবে জাস্ট কি একের স্কোয়ার করলে লাস্ট ডিজিট এক আসছে এবং নয়ের স্কোয়ার করলে লাস্ট ডিজিট নয় আসবে। এবং তোমরা এটাকে কীভাবে মনে রাখতে পারো, এটা তোমাদের একটা ট্রিক্স দেখিয়ে দিলাম যে এটাকে একটা মনে রাখবে পরেরটা অটোমেটিকলি মনে চলে আসবে, ঠিক আছে। যে একটা মনে রাখছো যে একের স্কোয়ার মনে করো নয় হচ্ছে, মানে একের স্কোয়ার করলে এক হচ্ছে লাস্টে, এবং নয়ের স্কোয়ার করলে লাস্ট ডিজিট তোমাদের একই আসবে, ঠিক আছে। এটা তোমাদের ট্রিক্স, আর তোমরা যদি ডাইরেক্ট মনে রাখতে পারো সেটা তো ভালো কথা। এবার দেখো তো এবার দেখো এখানে আমরা কিছু উদাহরণ নিয়েছি এখানে বর্গমূলের, ঠিক আছে, বা রুট বলতে পারো এখানে। তো এবার দেখো কি করবে, ভালো করে খেয়াল করো যে তোমাদের ট্রিক্সটি কি। এখন তোমরা দেখো ফার্স্টের কোশ্চেনটাতে এখানে যে লাস্ট ডিজিট কত আছে, নয় আছে। নয় কার স্কোয়ার করলে আসবে? এক তো হচ্ছে তোমাদের তিনের স্কোয়ার করলে তোমাদের লাস্ট ডিজিট নয় আসছে, আর একটা কার স্কোয়ার করলে নয় আসবে, এখানে সাতের স্কোয়ার করলে, তাই তো? তুমি একটাকে মনে রাখছো, তিনটাকে মনে রাখছো, এখানে সাতটা অটোমেটিক্যালি নিয়ে নেবে, কারণ তিন আর সাত কত হচ্ছে, দশ হচ্ছে তো। ওকে, আর তুমি তো ডাইরেক্ট যদি মনে রাখতে পারো তাহলে তো ভালো কথা। এবার দেখো এই এই রুট বের করার ক্ষেত্রে শেষ দিক দিয়ে দুটা ঘর ছেড়ে দেবে, ঠিক আছে। এবার পড়ে থাকছে কি উনষাট, এই উনষাটের পাশাপাশি স্কোয়ার করো, আট আটা কত হচ্ছে, চৌষট্টি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাবে তাই তো? তাহলে তোমাকে একটু নিচেরটা নিতে হবে, মানে সাত সাতা উনপঞ্চাশ, এখানে দেখো তো সাত নিতে হবে। এবার দেখো এখানে এক তো এখানে এই তিয়াত্তরটা হতে পারে সেভেন্টি থ্রি বা এখানে সেভেন্টি সেভেন হতে পারে তোমাদের অ্যান্সার। এই দুটোর মধ্যে কি এবার একটা হবে, এবার কোনটা হবে কিভাবে বুঝবে, ঠিক আছে। তো এবার দেখো এখানে কোনটা হবে, যে সাতের পরের সংখ্যা কত, এই সাতটা যে নিয়েছো এই সাতের পরের সংখ্যা কত, আট, সাত আটা কত হচ্ছে, ছাপ্পান্ন হচ্ছে। তাহলে এবার দেখো এখানে ছাপ্পান্ন আর এটা হচ্ছে উনষাট, কোনটা ছোট আর কোনটা বড়, এটা বড়, তাহলে বড়টা অ্যান্সার মানে সেভেন্টি সেভেন অ্যান্সার হবে, এটার থেকে এটা বড় আসছে মানে সেভেন্টি সেভেন অ্যান্সার হবে। এভাবে দেখো এখানে লাস্ট ডিজিট কত আছে, এক আছে, তো কার স্কোয়ার করলে এক আসবে, এক তো হচ্ছে এখানে একের স্কোয়ার করলে এক আসছে এবং এখানে নয়ের স্কোয়ার করলে এক আসবে। এখানে লেখো তাহলে একের স্কোয়ার করলে এক আসবে আমাদের লাস্ট ডিজিট এবং নয়ের স্কোয়ার করলে লাস্ট ডিজিট তোমাদের কিন্তু এই একটা আসবে। এবার পিছন দিক দিয়ে দুটা ঘর ছেড়ে দেবে, ঠিক আছে। তো এখানে পড়ে থাকছে কত, চব্বিশ, এই চব্বিশের কাছাকাছি কি স্কোয়ার নেবে, চব্বিশের কাছাকাছি স্কোয়ার যাও। আর তুমি যদি তিন তিরিকে কেন মানে চার চারা কত হচ্ছে এখানে ষোলো হয়ে যাচ্ছে, পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশ হয়ে যাচ্ছে, তো চব্বিশের থেকে বেশি হচ্ছে, তাহলে আমাকে ছোটোটা নিতে হবে তাই তো। তো ছোটো কত এখানে মানে চার, চারের স্কোয়ার করবে, তো এখানে চার চারা ষোলো হচ্ছে, মানে চারটা নিব এখানে। এবার দেখো এখানে এখানে একচল্লিশ হতে পারে, ঠিক আছে, চারের সাথে এক পাশে বসে যাবে মানে একচল্লিশ হবে, অথবা তোমাদের এখানে উনপঞ্চাশ হতে পারে, ঠিক আছে। তো এটা কিভাবে বুঝবে যে একচল্লিশ হবে না আমার অ্যান্সার উনপঞ্চাশ হবে, এটা বোঝার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই চারটা যে নিয়েছো এই চারের পরের সংখ্যাটা তোমাকে লিখতে হবে, চারের পরের সংখ্যা পাঁচ, চার আর পাঁচ গুণ করলে এখানে কুড়ি আসে। তো এবার দেখো যে এখানে কুড়িটা ছোট হচ্ছে, চব্বিশটা বড় হচ্ছে, মানে এইটা বড় আসছে তাহলে বড়টা অ্যান্সার মানে উনপঞ্চাশ অ্যান্সার হয়ে যাবে তোমাদের এখানে, ঠিক আছে। একটু জায়গাটা তোমাদের ছোট বলে এখানে একটু ঘিজিমিজি হচ্ছে, কিন্তু ভালো করে তুমি যদি দেখো এখানে বুঝে যাবে, ঠিক আছে, খুবই সহজ। হ্যাঁ, এভাবে এই পরেরটা দেখো, এখানে লাস্ট ডিজিট তোমাদের ছয় আছে, কার স্কোয়ার করলে ছয় আসবে লাস্ট ডিজিট? একটা হচ্ছে চারের স্কোয়ার করো যদি তাহলে ছয় আসবে, তোমরা এখানে সাইডে দেখতে পারো এখানে, ঠিক আছে, এই স্কোয়ারগুলো দেখতে পারো, এখানে চারের স্কোয়ার করলে ছয় আসবে লাস্ট ডিজিট, বা তুমি যদি ছয়ের স্কোয়ার করো তাহলে লাস্ট ডিজিট ছয় আসবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, ছয়ের স্কোয়ার করলে ছত্রিশ আসছে, মানে লাস্ট ডিজিট ছয় আসবে। ওকে, তো এবার দেখো এখানে মানে শেষ দিক দিয়ে দুটো সংখ্যা ছেড়ে দিতে হবে তোমাকে, ঠিক আছে, এই বর্গ মানে বর্গমূল বের করার ক্ষেত্রে বা রুট বের করার ক্ষেত্রে। ওকে, তো পড়ে থাকছে কত? ছয়। এই ছয়ের পাশাপাশি কি করবে এবার স্কোয়ার নেবে, দুই দুগুণ চার এবং তিন তিরিকে নয়, নয় তো ছয় থেকে বেশি হবে, তাহলে আমাকে দুইয়ের স্কোয়ার নিতে হবে, তাই তো? তাহলে দুইয়ের স্কোয়ার করে এখানে মানে শুধু দুই বসাতে হবে, দুইয়ের স্কোয়ার না, এখানে দুই বসাবে। ওকে, তো এবার কি করবে দেখো এখানে, এবার তোমাদের সংখ্যাটা চব্বিশ হতে পারে অথবা ছাব্বিশ হতে পারে, ঠিক আছে, এই দুইয়ের পরে এখানে চারটা বসাবে চব্বিশ হবে, অথবা দুইয়ের পরে এই ছয়টা যদি বসাও তাহলে ছাব্বিশ হতে পারে, এই দুটোর মধ্যে একটা হতে পারে। এবার চব্বিশ হবে না ছাব্বিশ হবে এটা বোঝার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, দুইয়ের পরের সংখ্যাটা, সরি এটা দুইটা একটু কেটে গেল, হ্যাঁ, তো দুইয়ের পরের সংখ্যাটা তোমাকে নিতে হবে। দুই আর তিন যদি গুণ করো তাহলে তিন দুগুণ কত হচ্ছে এখানে ছয় হচ্ছে, তাই তো? তাহলে ছয় আর ছয় তো মিলে যাচ্ছে, তাই তো? যদি মিলে যায় তাহলে এক্ষেত্রে তোমাকে করতে হবে কি, এক্ষেত্রে তোমাকে করতে হবে বড়টা নিতে হবে, মানে ছাব্বিশটা হয়ে গেল, ঠিক আছে, ছোটটা নেবে না কিন্তু। যখন ইকুয়াল হয়ে গেল এই ছয় আর এই ছয় দেখো ইকুয়াল হয়ে গেছে, তখন তোমার বড়টাই অ্যান্সার হবে। ওকে, মানে ছাব্বিশ, ছাব্বিশের রুট হচ্ছে কি, মানে ছাব্বিশের যদি স্কোয়ার করো তাহলে কত ছয়শো ছিয়াত্তর বেরোবে, বা ছয়শো ছিয়াত্তরের যদি রুট করো তোমরা তাহলে ছাব্বিশ বেরোবে। তাহলে তোমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার কি ছাব্বিশ। ওকে, এটা ছাব্বিশ অ্যান্সার। এইভাবে এই কোশ্চেনটাতে দেখো তো এখানে লাস্ট ডিজিট তোমাদের পাঁচ আছে, তো পাঁচের স্কোয়ার যদি তুমি করো তাহলে তার লাস্ট ডিজিট পাঁচেই আসবে, তাই তো? তাহলে এখানে পাঁচ লিখে দাও, এটার অপোজিটে কিছু আসবে না, এটা তুমি যদি পাঁচের স্কোয়ার করো পাঁচেই আসবে, ঠিক আছে। তো পিছন দিক দিয়ে দুটো ঘর ছেড়ে দেবে, পড়ে থাকছে কত তিরিশ, তিরিশের কাছাকাছি স্কোয়ার করো, চার চারা ষোলো হচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ হচ্ছে, ঠিক আছে, এবং ছয় ছয় ছত্রিশ হচ্ছে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ নিতে হবে, কারণ চৌত্রিশটা তোমাদের বেশি হচ্ছে, তাহলে পাঁচের স্কোয়ার করে বসাতে হবে, মানে এখানে কত আসলো পঞ্চান্ন আসলো। ওকে, তো আরও কিছু উদাহরণ আমরা দেখবো এবং ক্লিয়ার করে নেব বর্গমূলটা, ঠিক আছে। তো এবার দেখো আমরা আরও কিছু উদাহরণ নিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে। তো এখানে দেখো লাস্ট ডিজিট আমাদের চার আছে, তো কার স্কোয়ার করলে চার আসবে লাস্ট ডিজিট, একটা তো হচ্ছে তোমাদের চারের স্কোয়ার করলে লাস্ট ডিজিট চার আসবে, আচ্ছা সরি চার না, ওকে দুইয়ের স্কোয়ার, সরি এটা ভুল বললাম আমি একটু, হ্যাঁ। তো দুইয়ের স্কোয়ার যদি করো তোমরা লাস্ট ডিজিট তোমাদের চার আসবে, এবং আটের স্কোয়ার যদি করো তোমরা লাস্ট ডিজিট তোমাদের কিন্তু চার আসবে। শেষ দিক দিয়ে তোমাকে দুটো ঘর ছেড়ে দিতে হবে, তাই তো? তো এখানে পড়ে থাকছে কত? Seventy seven. হ্যাঁ, এই সেভেন্টি সেভেনের কাছাকাছি তোমাকে স্কোয়ার করতে হবে। তো আট আটটা কত হচ্ছে চৌষট্টি এবং নয় নং একাশি হয়ে যাচ্ছে, নয়ের স্কোয়ার করলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তোমাকে ছোটোটা নিতে হবে, মানে আটের স্কোয়ার নিতে হবে। তাহলে এখানে সিম্পলি আট লেখো। এবার দেখো যে এখানে আটে দুই বিরাশি হচ্ছে বা আটে আট অষ্টআশি হচ্ছে, ঠিক আছে, আটে দুই বিরাশি হচ্ছে বা আটে আট অষ্টআশি হচ্ছে, কোনটা হবে এটাকে যা মানে বোঝার জন্য তোমাকে কি করতে হবে, আট এখানে যে আটটা পেয়েছো এই আটের পরের সংখ্যা দিয়ে তোমাকে গুণ করতে হবে। আট নং কত হচ্ছে বাহাত্তর, মানে উপরেরটা যেটা ভিতরে আছে ঘরের ভিতরে সেটা যদি বড় থাকে তাহলে বড়টা নিতে হবে, মানে অষ্টআশি। তোমাদের এখানে কি আসলো, বড়টা অ্যান্সার হবে অষ্টআশি অ্যান্সার। ওকে, খুবই সহজে তোমরা করতে পারছো, দেখছো? তো এবার দেখো এখানে এখানে লাস্ট ডিজিট ছয় আছে, তো ছয় যদি থাকে তাহলে তোমাকে মানে কার স্কোয়ার করে তোমরা ছয় পাবে, একটা তো চারের স্কোয়ার করে ছয় পাবে, একটা ছয়ের স্কোয়ার করে ছয় পাবে। তো পিছন দিক দিয়ে দুটো ঘর ছেড়ে দিতে হবে এই রুট বের করার ক্ষেত্রে। তো পড়ে থাকছে কত বারো, তো বারোর কাছাকাছি তোমাকে স্কোয়ার যেতে হবে। তো বারোর কাছাকাছি যদি স্কোয়ার করো তোমাদের চার চারা ষোলো হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাবে, তাহলে তিন তিরিকে নয়, মানে তিনের স্কোয়ার করে লিখতে হবে, তাই তো? তো এবার দেখো তোমাদের এখানে চৌত্রিশ হতে পারে বা এখানে ছত্রিশ হতে পারে। তো এবার কি করবে, এটাকে বের করার ক্ষেত্রে তিনের এখানে যে তিনটা পেয়েছো এই তিনের পরের সংখ্যা দিয়ে তোমাকে কি গুণ করতে হবে। তিন চারা কত হচ্ছে বারো, এখানে দেখো দুটো সেম হয়েছে, যদি দুটো সেম হয়ে যায় তাহলে কি বললাম বড়টা অ্যান্সার, মানে এখানে ছত্রিশ অ্যান্সার, তাই তো? এইভাবে তোমরা এখানে দেখো যে এখানে নয় আছে, নয় যদি থাকে কার স্কোয়ার করলে তোমরা নয় পাবে, তিনের স্কোয়ার করলে নয় পাবে লাস্ট ডিজিট, এবং সাতের স্কোয়ার করলে লাস্ট ডিজিট নয় পাবে, তাই তো? তো তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ তিনের স্কোয়ার করলে নয় পাচ্ছ এবং সাতের স্কোয়ার করলে লাস্ট ডিজিট নয় থাকছে। পিছন দিক দিয়ে দুটো ঘর ছেড়ে দেবে, পড়ে থাকছে কত বাইশ। এই বাইশের কাছাকাছি তোমাকে স্কোয়ার যেতে হবে। তো বাইশের কাছাকাছি যদি স্কোয়ার করো তাহলে কত স্কোয়ার করবে, চার চারা ষোলো হচ্ছে এবং পাঁচ পাঁচা পঁচিশ হচ্ছে, তো পঁচিশ বেশি হয়ে যাবে, তো চারের স্কোয়ার নিতে হবে, মানে চার এখানে লিখবো, ঠিক আছে। তো এবার চারে তিন তেতাল্লিশ হতে পারে বা সাতচল্লিশ হতে পারে। তো চারের পরের সংখ্যা কত, চারের পরের সংখ্যা পাঁচ, চার পাঁচা কত হচ্ছে কুড়ি, এটা ছোট আসছে এটা বড় আসছে, মানে ঘরের ভিতরেরটা যদি বড় আসে বা ছোট আসে সেটাকে নিতে হবে, মানে ঘরের ভিতরেরটা বড় আসছে আমাদের এই কুড়ির থেকে, তাই তো? তাহলে বড়টা হবে মানে সাতচল্লিশ হয়ে যাবে তোমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। এভাবে এখানে দেখো লাস্ট ডিজিট কত আছে, এক আছে, তো কার স্কোয়ার করলে এক আসবে, একের স্কোয়ার করলে এবং নয়ের স্কোয়ার করলে এক আসবে। পিছন দিক দিয়ে দুটো ঘর ছেড়ে দিতে হবে, পড়ে থাকছে কত সাতচল্লিশ, এই সাতচল্লিশের পাশাপাশি স্কোয়ার নিতে হবে, আর ছয় ছয় ছত্রিশ হচ্ছে, সাত সাতা উনপঞ্চাশ হচ্ছে, উনপঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে, তোমাকে ছয়ের স্কোয়ার নিতে হবে, মানে এখানে ছয় লেখো।
এবার একষট্টি হবে তোমাদের অ্যান্সার, অথবা উনসত্তর হতে পারে। তো এটাকে জাজ করার জন্য তোমাদের কি করতে হবে, ছয় যে পেয়েছো এই ছয়টা, এই ছয়ের পরের সংখ্যা কি সাত, ছয় সাতা কত হচ্ছে বিয়াল্লিশ, ঠিক আছে। এই সাতচল্লিশের থেকে বিয়াল্লিশ ছোটো না বড়? ছোট, তাহলে এইটা বড় হচ্ছে, তাহলে বড়টা অ্যান্সার মানে সিক্সটি নাইন হয়ে যাবে। ওকে, তো তোমরা ট্রিক্সগুলো বুঝতে পারলে, যদি তোমরা বর্গমূল বের করতে চাও তাহলে এইভাবে তোমরা বের করতে পারো খুব সহজে কিন্তু, ঠিক আছে। তো এখন আমরা এমন একটা ট্রিক্স শিখব যে ট্রিক্সের মাধ্যমে তুমি যে কোনো সংখ্যার বর্গ কিন্তু করতে পারো, ঠিক আছে। তো এটা দেখো, তো এবার আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তো কিভাবে করতে পারো দেখো এখানে। তো সাপোজ ধরে নাও এখানে একশো চুয়াল্লিশ আছে, তো একশো চুয়াল্লিশটাকে এখানে লেখো, আর তোমরা ভাগের নিয়মটি জানো যে কিভাবে তোমাকে ভাগ করতে হবে। হ্যাঁ, তো এখানে কি এই পিছন দিক দিয়ে দুটো করে ঘর তোমাকে নিতে হবে, ঠিক আছে। এখানে দুটো জোড়া বানিয়ে নিলাম, এখানে জোড়া হচ্ছে না, এটা সিঙ্গেল সিঙ্গেলে থাকবে, ঠিক আছে। তো পিছন দিক দিয়ে তোমাকে দুটো করে জোড়া আগাতে হবে, ওকে। তো এবার কি করবে তোমরা ভাগ করবে সিম্পলি, এখানে ভাগ পদ্ধতিতে করছি যেহেতু। তো এখানে দেখো এই একটা যে দেখতে পাচ্ছ একটা সিঙ্গেল আছে, তো এ কত বাদ দেবে, মানে এক আনতে গেলে তোমাকে কত বাদ দিতে হবে, ঠিক আছে। এক এখানেও এক এখানেও এক যদি বাদ দাও তাহলে একে চলে আসবে। এবার ভাগের ক্ষেত্রে তোমরা কি করছো, একটা করে সংখ্যা নামিয়ে নিয়েছো, এখানে কিন্তু তোমাকে ডাইরেক্ট দুটো সংখ্যায় নামিয়ে নিতে হবে, এখানে ডাইরেক্ট চুয়াল্লিশে নামিয়ে নেবে, ঠিক আছে। এবার দেখো এখানে একে ডাবল করে এখানে লিখবে দুই, ওকে। দুইয়ের সাথে কোন সংখ্যাটা, এখানে দুইয়ের সঙ্গে কোন সংখ্যাটা তুমি অ্যাড করবে, দেখো এখানে করে দিচ্ছে যে সাপোজ ধরে নাও এখানে দুই আছে, তো দুইয়ের সাথে আমি দুই অ্যাড করছি, তাহলে নিচে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, দেখো চুয়াল্লিশ কিন্তু চলে আসলো। কত অ্যাড করলাম, দুই অ্যাড করলাম, তাহলে এখানে দুই অ্যাড করেছো যেহেতু এখানে দুই বাদ দিতে হবে, তাহলে এখানে চুয়াল্লিশ চলে আসলো। তাহলে তোমাদের অ্যান্সারটি কত আসলো, বারো। ওকে, তো বারো হয়ে যাবে তোমাদের এই চুয়াল্লিশের বর্গমূল। এভাবে আরেকটা কোশ্চেন দেখছি আমরা, দেখো এখানে দেখো যে আমরা একটা কোশ্চেন দেখছি, সাপোজ ধরে নাও তোমাদের সামনে ছয়শো পঁচিশ আছে, তোমরা জানো যে ছয়শো পঁচিশের বর্গমূল কত হয়, পঁচিশ হয়, তো দেখবে পঁচিশ আসবে। তো দেখো এখানে এই ছয়শো পঁচিশ যে আছে, এই ছয়শো পঁচিশকে ভাগ পদ্ধতিতে আমরা করব বর্গমূল, ওকে। তো পিছন দিক দিয়ে জোড়া করে সংখ্যা আমাকে নিতে হবে, এটা সিঙ্গেল পড়ে থাকছে, এটাকে নেওয়া যাবে না, তো এটা এইভাবে থাকবে। তো ছয়ের কাছাকাছি আমরা কি স্কোয়ার নিব, কি নিব স্কোয়ার, একের স্কোয়ার এক হচ্ছে, দুইয়ের স্কোয়ার চার হচ্ছে এবং তিনের স্কোয়ার নয় হচ্ছে, নয় বেশি হয়ে যাচ্ছে ছয় থেকে, তাহলে আমাকে দুই বাদ দিতে হবে, মানে দুইয়ের এখানেও দুই বাদ দেবো, এখানেও দুই বাদ দেবো, মানে দুই দুগুণ এখানে চার লিখবো, ঠিক আছে। তো এবার বিয়োগ করে এখানে দুই পাচ্ছি। এবার আমরা ভাগের ক্ষেত্রে একটা করে সংখ্যা নামিয়ে নিতাম, কিন্তু এখানে তো জোড়া করা আছে, এই জোড়া একবারে নামিয়ে নিতে হবে, মানে পঁচিশ একবারে নামিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার দুইয়ের ডাবল করে এখানে চার লিখে দাও, এই দুইটা ডাবল করে এখানে চার লিখলাম, এই চারের সাথে কোন সংখ্যা অ্যাড করবে, ধরে নাও আমরা পাঁচ অ্যাড করছি, ঠিক আছে, চারের সাথে চারের সাথে এবার পাঁচ যদি অ্যাড করি তাহলে পাঁচ দিয়ে তোমাকে গুণ করতে হবে। ওকে, তো পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশের পাঁচ, হাতে থাকছে দুই, চার পাঁচা কুড়ি, পঁচিশ। দেখো মিলে যাচ্ছে কিন্তু পাঁচ বাদ দিলে এখানে পঁচিশ। হ্যাঁ আচ্ছা, কোথাও ভুল হয়নি তো? পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি, হ্যাঁ ঠিক আছে, কুড়ি আর দুই বাইশ। ওকে, তো এখানে কত বাদ দিলাম? পাঁচ বাদ দিলাম। ওকে, এখানে পাঁচ বাদ দিলে এখানেও পাঁচ বাদ দিয়েছি আমরা। এই পাঁচ আর পাঁচ বাদ দেওয়ার পরেই আমাদের এখানে কত আসলো? দুইশো পঁচিশ আসলো। দেখো মিলে গেল, কিন্তু অ্যান্সারটি আমাদের কত আসলো? ভাগফলটি এখানে দেখতে পাচ্ছ যে পঁচিশ আসছে, তো পঁচিশ হয়ে যাবে তোমাদের এই ছয়শো পঁচিশের বর্গমূল। এভাবে আরেকটা সংখ্যা নিচ্ছি, যে আরেকটা সংখ্যা নিচ্ছি এখানে ধরে নাও ছয়শো ছিয়াত্তর নিচ্ছি। এই ছয়শো ছিয়াত্তরে তোমাকে বর্গমূল বের করতে বলছে। তো সিম্পলি এখানে ছয়শো ছিয়াত্তর লিখবো, জোড়া সংখ্যা বানিয়ে নাও, আর এটা তো জোড়া হচ্ছে না, এটা সিঙ্গেলে পড়ে থাকছে। তো এবার এই ছয়টা যে আছে, এই ছয়ের কাছাকাছি কি করবে? স্কোয়ার নেবে, ঠিক আছে। তো ছয়ের কাছাকাছি যদি তোমরা স্কোয়ার করো, কত বাদ দেবে এখানে? দুই, দুই দুগুণ চার হচ্ছে, তিন থেকে নয় হচ্ছে, ছয়ের থেকে নয় বেশি হচ্ছে, তাহলে দুই দুগুণ চার, মানে এখানেও দুই বাদ দিতে হবে, এখানেও দুই বাদ দিতে হবে, দুই দুগুণ কত হচ্ছে? চার হচ্ছে। তোমরা ভাগ করার তো নিয়ম জানো, এই ভাগ পদ্ধতিতে করতেছে কিন্তু আমরা। হ্যাঁ, এবার কি করবে, এই ছয় থেকে চার বিয়োগ করলে দুই আসছে, আর এখানে বিয়োগ করো, মানে এই সংখ্যাটা একবারে নামিয়ে যাবে ছিয়াত্তর সংখ্যাটা, তাহলে এখানে দুইয়ের ডাবল এখানে করে লিখবে চার। এবার এই চারের সাথে কোন সংখ্যা অ্যাড করবে? এই চারের সাথে আমরা যদি ছয় অ্যাড করি তাহলে ছয় দিয়ে তোমাকে গুণ করতে হবে, ছয় ছয় কত হচ্ছে? ছত্রিশ হচ্ছে, চার ছয় চব্বিশ, চব্বিশ আর তিন কত হচ্ছে? চব্বিশ আর তিন সাতাইশ হচ্ছে। দেখো মিলে যাচ্ছে কিন্তু ছয় বাদ দিলে, এখানে ছয় বাদ দাও, এখানেও ছয় বাদ দাও, ঠিক আছে, তাহলে এখানে দুইশো ছিয়াত্তর হচ্ছে, মিলে যাচ্ছে। তো এখানে কত পাচ্ছি আমরা? ছিয়াত্তর পাচ্ছি, মানে ছাব্বিশের স্কোয়ার করলে আমরা ছয়শো ছিয়াত্তর পাচ্ছি, ঠিক আছে। তো এটা হয়ে যাবে তোমাদের এই ছয়শো ছিয়াত্তরের বর্গমূল। ওকে, তো এবার একটা লাস্ট কোশ্চেন নিচ্ছি আমরা, এটাই তোমাদের এই ক্লাসের লাস্ট কোশ্চেন, ঠিক আছে। তো এবার কি করব আমরা, একটা সংখ্যা নিচ্ছি, দেখে নাও এখানে কত চার হাজার ছিয়ানব্বই নিচ্ছে, ঠিক আছে। এই চার হাজার ছিয়ানব্বই তোমাকে বর্গমূল বের করতে বলেছে। তো কি করবে এখানে দেখো যে ভাগ পদ্ধতিতে করবে তোমরা, এই চার হাজার নয় চার হাজার ছিয়ানব্বই তো নেবে, পিছন দিক দিয়ে জোড়া বানিয়ে নেবে, ঠিক আছে। ওকে, তো এবার জোড়া হয়ে গেল এখানে, ঠিক আছে। তো এবার পরে কোনো সিঙ্গেল সংখ্যা পড়ে নেই, তাহলে তোমাকে ডাইরেক্ট চল্লিশ পর্যন্ত যেতে হবে। চল্লিশ পর্যন্ত স্কোয়ার করবে, ছয়ের স্কোয়ার কত হচ্ছে? ছত্রিশ হচ্ছে, এবং সাতের স্কোয়ার কত হচ্ছে? উনপঞ্চাশ হচ্ছে, তাই তো? উনপঞ্চাশ বেশি হয়ে যাবে চল্লিশের থেকে, তাহলে তোমাকে ছয়ের স্কোয়ার নিতে হবে, মানে এখানেও ছয় বাদ দেবে, এখানেও ছয় বাদ দেবে, ছয় ছয় কত হচ্ছে এখানে ছত্রিশ আসছে, বিয়োগ করলে কত হচ্ছে চার হচ্ছে। এখানে ডাইরেক্ট জোড়াটা নামিয়ে নাও, এখানে কত আসবে? এখানে নয়শো সরি এখানে ছিয়ানব্বই আসবে, ঠিক আছে। তো এবার দেখো এখানে ছয়ের ডাবল করে এখানে লিখবে বারো, ছয়ের ডাবল করে কত লিখবে এখানে বারো লিখবে। ওকে, এই বারোর সাথে কোন সংখ্যা তোমরা অ্যাড করবে, ধরে নাও আমরা এখানে চার অ্যাড করছি, তাহলে চার দিয়ে তোমাকে সিম্পলি গুণ করতে হবে। চার চারা ষোলো, ছয়, চার দুগুণ আট, একে নয়, চার ওকে চার, দেখো মিলে যাচ্ছে কিন্তু। তাহলে এখানে আমরা চার অ্যাড করলাম, তাহলে এখানেও চার অ্যাড করতে হবে, চার, আর অ্যান্সারটি কত আসলো চারশো ছিয়ানব্বই, ঠিক আছে। তো মিলে গেল। তো কত আসলো চৌষট্টি, তোমাদের অ্যান্সারটি চলে আসলো চৌষট্টি কিন্তু। ওকে, তো ভাগ পদ্ধতিতে তোমরা যত বড় বড় সংখ্যা আছে তোমরা কিন্তু বের করতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা টেকনিকের সাহায্যে করতে চাও তাহলে টেকনিকের সাহায্যে করতে পারো। ওকে, প্রথম প্রথম তোমাদের একটু প্রবলেম হতে পারে, তোমরা একটু দুই তিনবার দেখে নেবে ক্লাসটি, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে পুরো। এবং আমি কি বলেছি সেই কথাগুলো ধ্যান দিয়ে ভালো করে শুনবে। ওকে, তাহলে তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটি তোমাদের টোটালি ফ্রি অফ কস্ট করাচ্ছি আমি ইউটিউবের মধ্যে। এই কোর্সটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুরাও হেল্পফুল হয়, ঠিক আছে। তোমার একটা শেয়ার তোমার এক বন্ধুকে অনেকটা হেল্প করিয়ে দিতে পারে এবং তার ফ্যামিলিকে অনেকটা হেল্প করিয়ে দিতে পারে। এই ক্লাসটি তোমরা মিনিমাম একজনের কাছে শেয়ার করতে বলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ভালো থাকবে, টাটা।